عن سلمان رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: من توضأ في بيته فأحسن الوضوء ثم أتى المسجد فهو زائر الله، وحق على المزور أن يكرم الزائر।
আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি তার বাসার মধ্যে, তার বাড়ির মধ্যে সুন্দরভাবে উত্তমভাবে ওযু করে নেয়, সুম্মা আতাল মসজিদি, এরপরে মসজিদের দিকে আস্তে আস্তে ছুটে আসে, ফাহুয়া জাইরুল্লাহ, এই ব্যক্তি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের মেহমানে পরিণত হয়ে যায়।
وحق على المزور أن يكرم الزائر।
আর আল্লাহর দায়িত্ব কর্তব্য হয়ে যায় তার মেহমানদেরকে সম্মান করা। যে নামাজিরা মসজিদে ছুটে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মান করেন, তাদের সম্মানে কাল আদালতে আখিরাতে জান্নাত তাদের জন্য উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।